চেপে চেপে দুধটাকে বের করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, আমরা আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। মালাইকারিটা রান্না করতে আমি দেশি চিংড়ি নিয়েছি।
কাটলে খুবই সহজ, এভাবে কেটে তারপরে এই জায়গাটা একটু কেটে ভেতরে একটা এই নোংরা থাকে, এটা ফেলে দেবেন, এটা খায় না। আমি পুরোটাই রেখে দেবো খোসা। উঠছে। এই নোংরাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন।
বং কুকিংয়ে আপনাদের স্বাগত। কুকিংয়ে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি। এই দেখেন, আমি বাজারে গিয়ে এই মাছ আজকে পেয়েছি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে আমি দেশি চিংড়ি গিয়ে রেডি করব মাছটা। কি করে আমি চিংড়ি মাছগুলো রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাঙালিদের প্রচলিত এই খাবারটি প্রত্যেক বাড়িতেই রান্না করা হয়। খুব সুস্বাদু একটা রান্না। এই রান্নাটা সবারই, প্রত্যেকেরই ভালো লাগে। আমিও আজকে আমাদের বাড়ির জন্য রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি। উনুনটা আমি ধরিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি আজকে ঘরের সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এই যে 300 গ্রাম মাছ নিয়েছি। দেখেন মাছগুলো ফ্রেশ, একদম টাটকা চিংড়ি মাছ পেয়েছি। আমি বাজার থেকে টাটকা চিংড়ি মাছই এনেছি। এর সঙ্গে আমি কি কি উপকরণ দিচ্ছি সব কয়টাই ঘরের জিনিস। আমি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটার মধ্যে গরম জল করে আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দুধ বের করব। আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে দই, টক দই নিয়েছি, 20 গ্রামের মতন কাজু বেটে নিয়েছি, আর লবণ, ঘি, আদা রসুনের পেস্ট। এই নারকেলের দুধটাই হলো সবচেয়ে আগে দরকার। আমি এখানে গরম জল করে নিয়েছি। নারকেলের দুধ বার করার জন্য আমি গরম জল এর মধ্যে দিয়ে নেব নারকেল কোড়াগুলোর মধ্যে। দুধ একদম এটা ছেঁকে নিলেই মনে হবে একটা দুধ, যে কোনো দুধের মতনই লাগবে। লবণ দিয়ে নিলাম মাছগুলোর মধ্যে, আর এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি মাছগুলোকে।
তেল দিয়েই রান্নাটা করতে হয়। কড়াইতে আমি তেল দিয়ে নিলাম, অল্প অল্প করে ভেজে নেব। ওটা ভাজা করে নিতে হবে মাছ। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এগুলো ভাজা একটু হালকা করে ভাজা করতে হয়, বেশি ভাজা করে নেব। এই মাছটাও আমার আমি কয়েকটা দারচিনি, এলাচ আর লবঙ্গ তেলে দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি কাজু বাটাগুলোও দিয়ে দিচ্ছি, টমেটো পেস্টগুলোও দিয়ে দিচ্ছি। এটা আমার একটু গ্রেভি গ্রেভি হতে লাগে তো, এর জন্য সব কিছু পেস্ট দিলেই ভালো হয়। দাঁড়া, এগুলো তুলিস না। যতক্ষণে তেল না ছাড়ে ততক্ষণ অবধি কষাতে লাগবে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কুচিগুলোও দিয়ে দিচ্ছি। টক দইগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমি দুধটা বের করে নেব। দ্বারা চেপে চেপে দুধটাকে বের করে নিচ্ছি।
বলো।
নারকেলের দুধটা বের করা হয়ে গেছে। এবার আমি এই কষানোটা হয়ে গেছে মশলাটা, মশলা কষানোর মধ্যে আমি নারকেল দুধটা ঢেলে দিচ্ছি।
কালারটা দেখো কত সুন্দর এসছে, গন্ধটাও সুন্দর বেরিয়েছে। মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। কি বাবা, এটা ঠিক আছে আমার রান্নাটা প্রায়। এবার আমি ঘি, গরম মশলা ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলাও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে রান্নাটা। এবার আমি ঢেলে নেব। ও সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। না, খেয়ে দেখো কিরকম হয়েছে রান্নাটা।
বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা মা তৈরি করে ফেলেছে, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। গন্ধতে পুরো রান্নাঘরটা ভরে গেছে আজকে। এত সুন্দর একটি রেসিপি, বাঙালিদের প্রত্যেকটা ঘরে ঘরে এই রেসিপিটা হয়ে থাকে। আপনাদের সাথেই শেয়ার করলো আজকে। খুব সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে মা রান্নাটা। মালাইটাও খুব সুন্দর হয়েছে, গ্রেভিটা। এরকম বাড়িতে বানাবেন। আর চিংড়ি মাছগুলো তো দেশি চিংড়ি মাছ, কাঁটাটাও দেখলেন আমি কিন্তু খোসা রেখে দিয়েছি প্রত্যেকটা চিংড়ি মাছের, আমি কিন্তু খোসা ছাড়াইনি। খোসা খাওয়ার সময় খোসাটা ফেলে তারপরে চিংড়ি মাছটা খেতে হবে। এর একটা স্বাদ আবার আলাদা। খুব সুন্দর লাগছে চিংড়ি মাছগুলো, দারুণ হয়েছে। বন্ধুরা, প্রথম থেকে তো রান্নাটি দেখলেন, খুব সুন্দরভাবে রান্নাটা মা করে দেখালো, খুব সহজে কিভাবে রান্নাটা আর একদম অল্প সময় রান্নাটা করা যায়। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট করুন প্রচুর প্রচুর, আর জানান কোথা থেকে কে কে দেখছেন ভিডিওটা। আর ফেসবুক থেকে দেখলে একটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। প্রেস করে অলে সেট করে দেবেন, যাতে আমাদের বং কুকিংয়ের সমস্ত ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যেতে পারে। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
বন্ধুরা, বং কুকিংয়ের পাশে থাকবেন।